চোরের যন্ত্রণায় অতিষ্ঠ সাধারণ মানুষ, মূলত নেশার কুফল বলা চলে। ড্রাগস জাতীয় নেশা চাহিদা মেটাতে মূলত চুরি সহ বিভিন্ন অপরাধে জড়িত কাণ্ডে জড়িয়ে যাচ্ছে অসংখ্য ব্যক্তি। বাড়ি ঘরে ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে চুরির উপদ্রব। চোরের আতঙ্কে আতঙ্কিত সাধারণ মানুষ। এর মাঝে রোজ বুধবার গভীর রাতে ঘনিয়ামারা এলাকার তাজুল ইসলামের বাড়িতে তিনটি গরু চুরি করতে গিয়ে জনতার হাতে ধরা খেল এক চোর। বাকি দুজন পালিয়ে যেতে সক্ষম হয় বলে চোরের দাবি। গতকাল গভীর রাতে ঘনিয়ামারা এলাকার তাজুল ইসলামের বাড়িতে গরু ঘরের দরজা ভেঙে গরু চুরির চেষ্টা করে, কিন্তু বাড়ির মালিক টের পেয়ে একজনকে জাপটে ধরে এবং সাথে থাকা দুজন পালিয়ে যায়। আটককৃত চোর বাড়ির মালিকের হাত থেকে রক্ষা পেতে একসময় তার নাকে কামড় বসায়, তাতে রক্তাক্ত হন তাজুল ইসলাম। পরবর্তীতে ওনার চিৎকার শুনে পাড়া প্রতিবেশীরা দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে এবং চোরকে গাছের সাথে বেঁধে উত্তম মধ্যম দেয় এলাকাবাসী। আটক চোরের নাম ইকবাল হোসেন, বাবার নাম মুতি মিয়া। তার বাড়ি মধুপুর থানাধীন কামথানা তালতলা এলাকায়। জানা গেছে, ইকবাল এলাকায় কুখ্যাত চোর হিসেবে পরিচিত। এর পূর্বে তার বিরুদ্ধে চোরের মামলা লিপিবদ্ধ রয়েছে। কয়েক মাস পূর্বে কামথানা চালতলা এলাকায় এক দোকানে চুরি করার অভিযোগ। তার খপ্পরে পড়ে অন্য এক অসহায় যুবক বর্তমানে এলাকা ছাড়া। জানা গেছে, স্থানীয় ফারুক ইসলাম নামে এক যুবককে পরিকল্পিতভাবে তার সাথে জড়িত বলে এলাকায় প্রচার করে, যার সুবাদে সেদিন ফারুক ইসলাম কম মিথ্যে মামলায় গ্রেপ্তার করা হয়। বর্তমানে মামলা আদালতে বিচারাধীন, যার সুবাদে ফারুক ইসলাম বর্তমানে এলাকা ছাড়া। এর মাঝে আবারও গরু চুরির অপবাদ। ইকবাল হোসেন প্রতিনিয়ত ব্রাউন সুগার, ইয়াবা ট্যাবলেট সহ বিভিন্ন নেশায় আসক্ত হয়ে থাকেন।
তোমার নাম?
পরবর্তীতে খবর পেয়ে বিশালগড় থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে অভিযুক্ত চোর ইকবাল হোসেনকে আটক করে থানায় নিয়ে আসে এবং রোজ বৃহস্পতিবার তাকে বিশালগড় আদালতে সোপর্দ করা হয়।
তারা লিছি।
আরে গরু ঘরে বেড়াটা বাইঙ্গা ঘর আমার সেটা
বেড়াটা ভাঙছে কেডা?
আমি ভাঙছি না ভাই,
তুই ভাঙছ না তাহলে তুই কামড় জুত কিনে তারা রে।
আচ্ছা হন দাঁড়া, তোর তোর বাড়ির তারা তোর ছড়াইতেছে নাকি রে?
আমি বাড়ির তারা তোরা আমি তারা না কইয়াছি আমার শ্বশুর
তারার খাইয়া কাম নাই, তুই বাইতে কুমালা তো হোর বাই যাইবে, এটি
তার লাইকা
তাহলে আমার শ্বশুর আমি ফোন দেন,
জান না বয়ে রয়েছে তার রাস্তা তোর
আচ্ছা তুই হোর হোর
ওই এনো লিটন মিয়া, ওই এনো নাম্বারটা আছে, ফোন দেন।
দিতেছি তো,
গন্যাবারার
লিটন কেডা?
গন্যাবারা ওই এনো
করছি করছি ক্লিপ লইতাম কইছি
কোটা কেন?
এনো নাম্বারটা আছে।
তো।
লিটন কেডা?
আরে খা,
তোর দাদুর নাম দেখো, তোর দাদুর নাম কিটা?
হ্যাঁ, দাদুর নাম কিটা জানি আমি সঠিক
তোর দাদুর নাম তুই জানিস না?
ফোন দেন নাম নাম্বার আছে।
আরে শালা চোর শালা।
রোজ ভাই অফ করুন, হাতটা লই না, হাতটা একটু লই।
হ্যালো, তোর দাদুর নাম কিটা?
আমি আমি বাগাই বিয়া করছি।
তো বাগাই গেছে, তোর দাদুর নাম, তোর ভাইয়ের নাম জানিস নি?
তুই বাগায় করছো তার, তুই তোর বিয়ের
হ্যাঁ,
তোর ভাইয়ের নাম জানিস নি?
সাথে ব্যাপার আমরা কথা কইতেছি না তো।
তো তোর দাদুর নাম জানিস নাকি রে?
আপনার ফোন দেন না, নাম্বার আছে তো।
কারে বোন, তোর নাম কোথায় না তুই?
লিটন মিয়ার ফোন দেন, কোনো নাম্বার আছে তো।
এই সাগর হাতটা লন, একটু হাতটা লন,
তোর দাদুর নাম বলে তুই জানে না। ও তোর কোন কোন গ্রাম? গ্রাম
ওই আপনার ইয়ে গরু জানি ব্যবসা করে।
তুই তার সামনে যা। আচ্ছা তুই তুই যে তার এই কামড়টা দিলি, তুই যে তার এই কামড়টা দিলি, আচ্ছা আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আচ্ছা ওই তুই যে তার কামড়টা দিছ, কামড়টা দিছ কিরে?
কাম
আমি তো ভাবছি মাংস লই দেখিছি, আমি সারে না কামড় কামড় সারে না।
ভাই আমার মারতে আছে ঘরের ভিতরে।
ঘরে একটা মানুষ রাস্তা দিয়ে যাইতাছে, তোর ঘরের ভিতরে টাইনা নাকি তারপর সবাই
হ্যাঁ কিটা করছি তোরা? সবাই সাক্ষী আছে, তোর লাগিয়া কেউ নাই।
গরু গরু বেড়া দিতে বাইঙ্গে দরজা মধ্যে বাইঙ্গে।
আমি যখন আইছি আমার মারছে না কেউ দিরা।
রাইতে আর হন, রাইতে বারোটা একটা সময় আমরা যাই যাই, আজ পর্যন্ত তো কোনো বেড়াম আটকাইছে না, তোর আটকাইছে কিরে?
আচ্ছা দাঁড়া, তোর লগে তার হ্যাঁ, তো তোর তো রাস্তা ঘরের তাই না মারবো।
তোর তোর চিনেতে।